ভাই এটা আমার লাইট, আমার হাতে এটা আমার লাইট, আমি আরেকটা লাইট আনি আপনাদের সামনে। দেখেন তো ভাই, কোনো তফাৎ আছে? আমার মনে হয় না কোনো তফাৎ বুঝতে পারবেন ক্যামেরায়, কোনো তফাৎ বুঝতে পারবেন না। বুঝতে পারতেছেন কোনো তফাৎ? যারা বুঝতে পারতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা বুঝতে পারতেছেন না তাদের জন্য একটু দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দারুণ একটা লাইট নিয়ে আসছে, অনেক সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করি যাতে আপনারা এইভাবে আমাদেরকে সাড়া দেন, কারণ আপনাদের সাড়ায় আমরা অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে কিন্তু সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ দিচ্ছেন, তার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সেবা দিতে পারছি। ভালো ভালো রিভিউর জন্য কিন্তু আমাদের কাজের আগ্রহ আরও বেড়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আজকে এই লাইটটা মাত্র ধামাকা প্রাইজে দিয়ে দেবো, মাত্র 1350 টাকা কিন্তু এই লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভাইয়া অনেকে বলেছেন, অনেকে বলেছেন, অনেকে বলেছেন, ভাই আপনি যে লাইটটি দেখাচ্ছেন মাত্র 1250 টাকা বা 1350 টাকা কিন্তু আমরা মার্কেটে পাচ্ছি, হ্যাঁ, বাট আপনারটা 1650 টাকা কেন? সব কিছুর উত্তর দেবো এবং 1350 টাকায় কিন্তু আপনাদেরকে এই লাইটটা দেওয়ার ইনশাল্লাহ অফার প্রাইজে দিব ইনশাল্লাহ। 1350 টাকায় কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিব। তো আমার এই লাইটটি নিতে হলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর অর্ডার করবেন, এর আগে কিন্তু আপনারা অর্ডার করবেন না। ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পরে আপনারা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের অর্ডার নেওয়া হচ্ছে। এবং ইমো আর হোয়াটসঅ্যাপ ছাড়া কিন্তু সরাসরি কল করবেন না, কল করলে কিন্তু অর্ডার নেওয়া হচ্ছে না, কারণ অসংখ্য লোক একসাথে কিন্তু কল দেওয়ার কারণে কিন্তু আমরা অর্ডারগুলো নিচ্ছি না। তো ভিউয়ার্স, আর কথা বলবো না, ভিডিওটা লং করবো না, কাজের বিষয়ে আসি। যারা ফার্স্ট টাইম নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে বা যারা নতুন নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আবার একটু দেখিয়ে দিব। আর যারা নাকি পুরান, অনেকের অনেক প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর দিব। আর অনেকেই আমাদের অনেক আগে নক দিয়েছিল যে ভাই আপনার লাইট কি আসছে? ভাই আমাদের লাইট আসছে এবং অনেক কোয়ান্টিটি আছে, যার যত পিস দরকার নক দেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারাও নক দেন, হ্যাঁ, ভালো একটা প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো একটি লাইট, ভালো একটা সার্ভিস পাবেন। আচ্ছা, আর কথা হলো না, শুরু করে দিই আজকের এই ভিডিও। অনেক সুন্দর এরকমভাবে খুললে কিন্তু এরকম সুন্দর একটি বক্স পেয়ে যাবেন, হোয়াইট কালার বক্সের ভিতরে যা যা থাকছে সব কিছু একের পর এক আমরা কিন্তু দেখিয়ে দিব। আচ্ছা, এরকম একটা সুন্দর একটা বক্স পেয়ে যাবেন, এটা পাশে রেখে দিলাম। তারপর কিন্তু আপনারা অনেক সুন্দর একটা বাবুল পলি দিয়ে র্যাপিং করা এরকম একটি সুন্দর torch light পেয়ে যাবেন। আচ্ছা, এই র্যাপিংটা থাক এখানে। আর অনেক সুন্দর কিন্তু একটি ম্যানুয়াল গাইডও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, লোকাল যে ইয়েগুলো আছে ওইগুলোতে কিন্তু এরকম এই গাইড বইগুলো নাই, আচ্ছা ম্যানুয়াল গাইডগুলো নাই। আচ্ছা, তার এটাও একটু সাইডে রেখে দিলাম। এখন আসি মূল বিষয়। আচ্ছা, অনেকে লাইট নেন, লাইট নেওয়ার পরে বলেন যে ভাই আমাদের একটা লাইট মানে ব্যাটারি দিছে, বাজে একটা ব্যাটারি দিছে, এটার কোনো মানে ব্যাটারি এখানে কোনো কিছু লেখা নাই, বা এটা আমাদের এটা কিন্তু জি লাইনের একটা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির ব্যাটারি হবে। এটা কিন্তু হচ্ছে 5500 mAh 3.7 Leon battery, একটা ব্র্যান্ডের ব্যাটারি, মেড ইন চায়না। হ্যাঁ, এর আগে যেখান থেকে নিয়েছেন হয়তোবা ভালো একটা ব্যাটারি পান নাই, বাট এখন কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন এই লাইটটি দিয়ে, আর ভালো একটা ব্যাটারি কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো বেশি লং করবো না, সব কিছু শর্টকাটে দেখিয়ে দিই। এটার সাথে কী কী পাচ্ছেন? এটার সাথে অনেক সুন্দর একটা টাইপ সি, এই যে আরেকটি টাইপ সি পোর্টের একটা চার্জার পেয়ে যাবেন। এটা চার্জ করতে কিন্তু এইরকম মোবাইলের চার্জার দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারেন সহজে। আর অবশ্যই অবশ্যই 5 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করবেন, মানে চার্জার যেটা আছে ওটা কিন্তু 5 ওয়াট এবং 10 ওয়াট সর্বোচ্চ এগুলো ইউজ করবেন। আর লাইটটা কিন্তু এরকম হবে, অনেক সুন্দর একটি লাইট, আপনারা দেখিয়ে দিই। 100% অ্যালুমিনিয়ামের বডি এবং অনেক হাই কোয়ালিটি একটি লাইট কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি লাইটটা, 100% অ্যালুমিনিয়াম বডি। আর এই লাইটটি কিন্তু প্রত্যেকটা কিন্তু জুম লাইট এবং 100% ওয়াটারপ্রুফ। বৃষ্টির পানি বা অজুর পানিতে কোনো কিছুই হবে না, বাট এগুলা নিয়ে আপনি সাঁতরাতে পারবেন না ভাই। পানিতে পড়েছে সাথে সাথে আপনি উঠিয়ে ফেলুন, উঠিয়ে ফেললে কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। মানে এই যে পড়লো সাথে সাথে উঠে ফেললেন, তাহলে কোনো প্রবলেম হবে না। আর পড়ে ফেলছে অনেকক্ষণ আছে তাহলে প্রবলেম হতে পারে, বাট আমরা এটা টেস্ট করে দেখি নাই। বাট বৃষ্টির পানি বা অজুর পানিতে কোনো কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। আর সবসময় যদি হাতে এই গ্রিপটা লাগায় রাখেন হাতে, তাহলে কিন্তু পড়ার কোনো চান্সই নেই, আপনি পড়ে যাবেন বাট লাইট পড়বে না। আচ্ছা, যে কোনো কাজে কিন্তু এটা ইউজ করতে পারেন। অনেকে মাছ ধরে যারা, ওই ভাইরা এটা অনেক সাড়া দিচ্ছে আলহামদুলিল্লাহ, ওনারা ভালো রিভিউ দিচ্ছে, এতটুকু লাইটে এত আলো, অনেক অনেক কথা বলছে। আচ্ছা, কথা নয়, কাজে বিশ্বাসী ভাই, আপনারা নেন, নেওয়ার পরে নিজের হাতে জ্বালান, তারপর আমাদেরকে পে করেন। হ্যাঁ, অনেক সুবিধা আছে ভাই। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই আগে 150 টাকা দিতে হবে ঢাকার ভিতর হলে, ঢাকার বাইরে হলে 150 টাকা দিতে হবে, আর ঢাকার ভিতর হলে কিন্তু মাত্র 70 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটি নিতে পারেন। নিবেন লাইটটি সেম টু সেম, আগে ভাই ভিডিওতে পছন্দ করেন, এরপরে সেম টু সেম যদি হয় তারপরে নেবেন, কোনো কথা নাই, এর উপর আর কোনো কথাই থাকতে পারে না। আচ্ছা, এটার সাথে আর কি কি থাকছে? আচ্ছা, এটার সাথে কিন্তু আর একটা সুন্দর অ্যাক্সেসরিজ পাওয়া যাবেন। এই যে অনেক সুন্দর একটা অ্যাক্সেসরিজ। আচ্ছা দেখছেন, এই প্লাস্টিকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা সবসময় ভিতরে রেখে দিবেন। আর এটার কি কাজ? অনেক ভাইরা জেলে, অনেক ভাইরা দারোয়ান, অনেক সময় বাংলাদেশের যে লোডশেডিংয়ের সমস্যা হচ্ছে, হতেও পারে। আচ্ছা, ওই সময় কিন্তু আপনারা এটা ভালো একটা ব্যাকআপ দিতে পারে। 3টা ব্যাটারি রাখবেন, সবসময় রাখবেন, তাহলে কিন্তু 3টা ব্যাটারি ভরে তারপর এই লাইটটা দিয়ে আপনারা অনায়াসে কিন্তু 2-3 ঘন্টা ব্যাকআপ আবার পেয়ে যাবেন। মানে আপনার কাছে লাইটের আলো দরকার, বাট আপনার কাছে এখন কারেন্ট নাই, কী করবেন? ওই সময় 3টা রিমোটের ব্যাটারি কিনে আনেন, এনে কিন্তু এটার ভিতরে দিয়ে কিন্তু আপনারা সহজে আবার জ্বালিয়ে নিতে পারবেন সহজেই। আচ্ছা, এখন লাইটের আলো দেখিয়ে দিব।
এরকম 3.7 ভোল্টের 5500 mAh battery থাকবে এটার সাথে। আচ্ছা, আমি সরি, এটা উল্টা ফেলেছি। হ্যাঁ, 3.7 ভোল্টের একটা ব্যাটারি থাকবে এটার সাথে। আচ্ছা, একটু সুন্দরভাবে লাগিয়ে আমি আপনাদেরকে লাইটের আলোটা দেখাচ্ছি যে কি সুন্দর একটা আলো হতে পারে এই সুন্দর একটি অ্যালুমিনিয়ামের লাইটে। এত সুন্দর একটি হ্যান্ডি যদি লাইট থাকে আর যদি পাওয়ার হয় অনেক ভালো, তাহলে পথ চলতে আমার মনে হয় না কোনো অসুবিধা হতে পারে আপনাদের। মুরব্বীদের জন্য আপনারা এটা দিতে পারেন, যে কোনো স্থানে ভাই এই লাইট আপনারা ইউজ করতে পারেন, নদীতে, জঙ্গলে, দাঁড়ানোর জন্য, এভরিথিং ইউজ, প্রতিদিন ইউজের জন্য। বৃদ্ধ বাবা মাকে দিচ্ছেন, ওনার ওয়েট নিতে পারছে না, ছোটো একটা লাইট হলে ভালো হয়, নামাজে যাচ্ছে আস্তে আস্তে ভালো একটা লাইট সামনে দিয়ে রাখলেও পুরো আলো হয়ে যাবে, আবার দূরে দিলে কিন্তু অনেক আলো হবে এবং অনেক দূর পর্যন্ত যাবে, মানে অনেক পাওয়ারফুল দিবে। আচ্ছা, তো আলোটা দেখিয়ে দিব। এই যে দেখছেন কি সুন্দর মিষ্টি আলো, যত দূরে যাবেন আলোটা কিন্তু ছড়াতে থাকবে। এটা কিন্তু জুম আউট করা ছাড়া, এই যে জুম ইন করা, সরি, এটা কিন্তু জুম ইন করা, আর এবং জুম আউট করলে কিন্তু লাইটের আলোটা এরকম ছোট হয়ে যাবে। হ্যাঁ, লাইটের আলোটা কিন্তু এরকম ছোট হয়ে যাবে জুম আউট করলে, আর জুম ইন করলে কিন্তু লাইটের আলোটা এরকম বড় হয়ে যাবে। যত দূরে যাবেন এত সামনের আলোটা কিন্তু বড় হবে। দেখছেন আমার পুরোটা সাইড কিন্তু এখন ঘেরা হয়ে গেছে। আর এটার আলো কিন্তু আমি ভিডিওর শেষে কিন্তু সম্পূর্ণ আরও ভালোভাবে কিন্তু দেখিয়ে দিব। আচ্ছা, কী কী ফাংশন রয়েছে এবং কয়ভাবে এই লাইটটা ধরতে পারবেন? পাঁচভাবে কিন্তু এই লাইটটা জ্বালাতে পারবেন। যেমন এই যে একটা মোড, 1, 2 আর একটু কমে যাবে, 3 কিন্তু আর একটু কমে যাবে, 4 কিন্তু এরকম বিপিং দিবে। ধরেন আপনারা কোনো জায়গায় গেলেন, ইমার্জেন্সি সময়, ইমার্জেন্সি লাগবে, আপনাদের কয়েকজনের কাছে এই লাইটগুলো আছে, তাহলে এরকম করে কিন্তু বিপিং দিয়ে কিন্তু আপনারা কাজগুলো সেরে নিতে পারবেন। হ্যাঁ, মোট 5টা মোড। যেমন আমি যদি এরকম একটা লাগিয়ে রাখি, আপনি যদি বারবার মানে লাইটটা অফ করতে যেয়ে যদি এরকম 5বার টিপ দেওয়া লাগে তাহলে তো প্রবলেম। কিন্তু এই লাইটটার একটা সুবিধা ভালো, এই যে এরকম একটা টিপ দিয়ে রাখছেন, আপনি 10 সেকেন্ড জ্বালা রাখছেন, কোনো একটা কাজ করতেছেন, 10 সেকেন্ড জ্বালা রাখছেন, 10 সেকেন্ড পরে তো আর আপনি 5টা মুড দিয়ে বন্ধ করবেন না, বাট আপনার 5টা মুড লাগতেছেন, আপনি এক টিপে বন্ধ করতে চাচ্ছেন, ওই সময় একটা টিপ দিবেন, বন্ধ হয়ে যাবে। 5 সেকেন্ড পর বা 10 সেকেন্ড পরে একটা টিপ দিলে কিন্তু এক টিপে কিন্তু বন্ধ হয়ে যাবে। আর সাথে সাথে যদি এরকমভাবে টিপ দেন তাহলে কিন্তু এরকম 5টা মুড পেয়ে যাবেন। যার যে মোডে লাগে ওই মোডে কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন। ভালো একটা সুবিধা এবং ভালো দারুণ একটা সুবিধা। আচ্ছা, এখন মেন প্রশ্নে আসি। ভাইয়া, আপনার এখানে লাইটটার দাম ছিল 1650 টাকা, আপনি কেন এত দাম নিচ্ছেন? মানুষের তো 1250 টাকায়, 1150 টাকায়, 1350 টাকায় দিচ্ছে, আপনি কেন দিতে পারছেন না? ভাই, এটা আমার লাইট, আমার হাতে এটা আমার লাইট, আমি আর একটা লাইট আনি আপনাদের সামনে। দেখেন তো ভাই, কোনো তফাৎ আছে? আমার মনে হয় না কোনো তফাৎ বুঝতে পারবেন ক্যামেরায়।
কোনো তফাৎ বুঝতে পারবেন না। বুঝতে পারতেছেন কোনো তফাৎ? যারা বুঝতে পারতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা বুঝতে পারতেছেন না তাদের জন্য একটু দেখিয়ে দিব। দেখেন আমার বাম পাশের হাতটা হচ্ছে আপনার হাতের লাইট, এটা হচ্ছে বাম পাশ, বাম পাশে হাতের লাইটটা তখন আপনাদেরকে দেখালাম, আর হচ্ছে মাত্র নিলাম। লাইটটা দেখতে সেম, মানুষ 1250 টাকা সেল করে, 1150 টাকা, 1350 টাকা, যাই যেভাবে পারে সেল করতেছে। আর অনেক প্রতারকরা সেম টু সেম লাইট আবার প্লাস্টিকের লাইট বানিয়ে আনছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি অথেন্টিক এবং হাই কোয়ালিটি আপডেট লাইট, 20 ওয়াটের আপনারা লাইটের বাল্ব পেয়ে যাবেন। আর এটা কিন্তু মনে হয় 10 ওয়াটের লাইট, এটা কত ছোট একটা লাইট। হ্যাঁ, এটা সাইজে ছোট, এই যে রাখলাম, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন, সাইজে ছোট, বাল্বে ছোট, হ্যাঁ হ্যান্ডিতে ছোট, আর এতে কিন্তু সব দিকে বড়। আমার বাম হাতেরটা বাল্ব বড়, সাইজে বড়, হ্যাঁ সাইজে বড়, এবং জুম করলেও কিন্তু এরকম বড় হয়ে যাবে। দেখেন, বুঝছেন, সাইজও বড় আছে এবং সব দিক দিয়ে বড়, এমন হালকা এটা কিন্তু মোটা হবে। আর এটা দিয়ে যে পাওয়ার পাবেন এটা দিয়ে কিন্তু এর এক গুণও পাওয়ার পাবেন না, এটার 10 গুণের, এটা ধরেন এটা 10 গুণ, এটা 10 আর এটা 5, এই অবস্থা। তো 2 নাম্বার লাইট না নিয়ে অথেন্টিক, দেখতে সেম হলে হবে না ভাই, অরিজিনাল লাইট নেন। এরকম বক্স করা থাকবে, যা যা অ্যাক্সেসরিজ দেখাচ্ছি সব কিছু এভরিথিং থাকবে, দেখে তারপর নেন। ব্র্যান্ডেড লাইট নেন, ব্র্যান্ডেড ব্যাটারি নেন, সব কিছু ব্র্যান্ডেড নেন, ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন। আর এই লাইটটা অনেকে বলছে যে ভাই 1200-1300 টাকা আছে, ভাই আমরা দিয়ে দিলাম, হিউজ কোয়ান্টিটি আছে, যার যত লাগে নিয়ে দিবেন মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় কিন্তু এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যা যা দেখা দিচ্ছি সব কিছু পেয়ে যাবেন। আবারও আমি দেখা দিচ্ছি যে এটার সাথে আপনারা কী কী পাচ্ছেন। আর এটা দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু আপনারা চার্জ দিবেন টাইপ সি দিয়ে, এবং 5 বা 10 ওয়াটের চার্জার দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারেন সহজেই। আচ্ছা, আবার দেখে দিচ্ছি এটার সাথে কী কী পাচ্ছেন। আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো সম্পূর্ণ দেখিয়ে দেবো। এই একটা, আচ্ছা আমার এই লাইটের সাথে এরকম অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই সকল অ্যাক্সেসরিজগুলো দিয়ে মাত্র অরিজিনাল অথেন্টিক আপডেট লাইটটি 20 ওয়াটের লাইটটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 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 1350 টাকায়, ধামাকা প্রাইস। ঢাকার মধ্যে হচ্ছে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। ভাই ডেলিভারি চার্জ নিয়ে তো আর ব্যবসা করার কিছু নাই, অনেকে বলে যে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে, ভাই আহামরি অনেক লাভ করতেছেন, আপনারা বুঝতেছেন, সব কিছু গোপন কিন্তু ফাঁস করে দিলাম, আপনারা বুঝতেছেন যে আমাদের কি অবস্থা। মানে অনলাইন এমন একটা জগৎ হয়ে গেছে, প্রতারকদের জ্বালায় ভালো করে ব্যবসা করতে পারতেছি না। হ্যাঁ, নকল সেম টু সেম লাইট, ছোটো সব কিছু পাওয়ার কমাই দিয়া ওরা আমাদের মতো প্রাইস হাই দিয়া বেচতে চাইতেছে। বাট আমরা ভালো একটা কোয়ালিটি ব্যাটারি, ভালো একটা কোয়ালিটির লাইট, ভালো একটা কোয়ালিটির অ্যাক্সেসরিজ দিয়ে এরপর একটা লাইট যে দামে বেচি, ওরা একটা কপি লাইট এনে এর চেয়ে বেশি দামে বেচে। সো অরিজিনাল প্রোডাক্টটি নেন, অথেন্টিক প্রোডাক্টটি নেন, ভালো একটা সার্ভিস পাবেন। আমরা যেভাবে বলি ওইভাবে ইউজ করেন। 5 বা 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করুন, দীর্ঘ টাইম এই লাইট ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। দোয়া পাবো আপনাদের কাছ থেকে এই লাইটটি যদি আপনারা নেন। আর অবশ্যই অবশ্যই আমি যে লাইটটি দেখছি এই ভিডিওটি সেভ করে রাখেন। সেভ করে রাখলে কিন্তু লাইট নেওয়ার পর সেম টু সেম মিলায় তারপর নেবেন, এর উপর আর কোনো কথা নাই। আর অবশ্যই ঢাকার বাইরে হলে আগে 150 টাকা দিতে হবে। এটা হচ্ছে আমি যে মাল পাঠাবো, পাঠানোর খরচটা আমাকে আগে দিতে হবে। আর ঢাকার ভিতর হলে আগে 70 টাকা দিতে হবে। দিলে কিন্তু আমরা পাঠাই দেবো মাল। যা যা দেখাইছি, যা যা এখানে দেখতে পাচ্ছেন সব কিছু পাইলে, বুঝে পাইলে তারপর আমাকে মাত্র 1350 টাকা দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ ভালো দিন ইউজ করবেন, ভালো একটা লাইট পাবেন ইনশাআল্লাহ বলতে পারি, এবং ভালো একটা সার্ভিস পাবেন। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো ভালো কোয়ালিটির লাইটগুলো নিয়ে হাজির হবো এই চ্যানেলে। Thank you, আসসালামু আলাইকুম। আমরা একটু লাইটের আলোটা দেখে দিব। এখন কিন্তু ঢাকা শহরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। জুম ইন করে আমরা একটু দেখিয়ে দিব। দেখেন যতটুকু গেছে আলহামদুলিল্লাহ পুরোটা কিন্তু আলো হয়ে গেছে। যেন অফ করে দিই, এই দেখেন অফ করে দিলাম, এরকম অন্ধকার, হ্যাঁ অফ করে আর জ্বালিয়ে দিলাম। দেখেন পুরোটা আলোকিত হয়ে গেছে। যতটা বিল্ডিং দেখাতে চাই এরকম কিন্তু আলো হয়ে যাবে। আর এরকম চিকন করে দিব, এটা কিন্তু এরকমভাবে গোল হয়ে দূর হয়ে চলে যাবে এবং রেজার লাইটের মতো হবে। আলো কিন্তু যতটুকু আমার মানে চোখে দেখবো এতটুকু কিন্তু আলো হয়ে যাবে। এটা কিন্তু 1 কিলোমিটার রেঞ্জ। হ্যাঁ, আর বিপিং দিতে চাইলে কিন্তু এরকমভাবে আপনারা সহজে বিপিং দিতে পারেন। দেখেন অনেক দূরের ট্রলার, নৌকা, জাহাজকে কিন্তু এরকমভাবে বিপিং দিতে পারেন। তো 1350 টাকায় সুন্দর হাই কোয়ালিটির লাইটটি পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের এই ইয়াটি নক করতে পারেন। এই দেখেন আবার একটু দেখে দিচ্ছি, বৃষ্টির মধ্যে কি সুন্দর আলো হচ্ছে। আর গ্রাম অঞ্চলে কিন্তু আরও সুন্দর এবং বেশি কিন্তু আলো পেয়ে যাবেন।